ছোট একটি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি তথ্য, সেভেন সেভেন ফাইভ মোটরের বিয়ারিং যদি কখনো পরিবর্তন করতে হয় তাহলে কিভাবে পরিবর্তন করবেন। এই যে আপনারা ভিডিওতে মোটরটা দেখতে পাচ্ছেন, এটা এডিআরএস ব্র্যান্ডের মোটর। এই যে প্রমাণটা দিয়ে দিচ্ছি, খাঁজ কাটা রয়েছে। আর এডিআরএস ব্র্যান্ডের মোটরের আর্মিচার, এটাকে বলা হয় আর্মিচার। এই আর্মিচারের ভিতরে যে কয়েলটা, এটা কেমন মোটা এটা আপনারা আসলে ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আপনারা মনে করেন যে চারশো টাকা বা পাঁচশো টাকার যে মোটরটা রয়েছে ওইটাই মনে হয় অরিজিনাল, ওইটা থেকে কিন্তু এটা আর্মিচার যে কয়েলটা এটা কিন্তু অনেক মোটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মোটরটা আমি সম্পূর্ণ খুলে আপনাদেরকে দেখাইতাছি। এই মোটরটা বিয়ারিং পরিবর্তন করলাম আমি। দুঃখের বিষয় হচ্ছে বিয়ারিং কিভাবে পরিবর্তন করলাম এই ভিডিওতে আমি আসলে দেখাতে পারলাম না। তো আপনাদের সেভেন সেভেন ফাইভ মোটর যদি কখনো বিয়ারিংটা নষ্ট হয়ে যায় তাহলে আপনারা মোটরটাকে ওকেজো ভেবে ফেলে দিবেন না, এটা বিয়ারিং রিপেয়ার করে নিতে পারেন। বিয়ারিং এর দাম হচ্ছে ষাট টাকা বা সত্তর টাকা, আশেপাশে অঞ্চল ভেদে এক এক রকম দাম হতে পারে। তো আপনাদের মোটরের বিয়ারিং যদি কখনো নষ্ট হয়ে যায় এটা কিভাবে আপনারা ফিট লাগাবেন এটা আমি আপনাদেরকে দেখাই দিই একটু। প্রথমে আপনারা এখানে আলতো করে বাড়ি দিবেন এই হাতুড়ি দিয়ে। আপনাদের বিভিন্ন অঞ্চলে এটাকে কি বলে এটাকে জানি না। হাতুড়ি দিয়ে যখন আলতো করে বাড়ি দিবেন তখন এটা অনায়াসেই বের হয়ে আসবে আর্মিচার থেকে। আর্মিচার থেকে যখন বিচ্ছিন্ন হবে তখন আপনারা এই ওকেজো বিয়ারিংটাকে ফেলে দিবেন, নতুন একটি বিয়ারিং এই সপ্তাহের ভিতরে লাগাবেন। এই সপ্তাহের ভিতরে যখন লাগাবেন তারপরে আপনারা পরিমাপ মতো এখান যে খাঁজ কাটা রয়েছে বা এখানে আপনারা পরিমাপ দিয়ে দিবেন যে কতটুকু জায়গা রাখতে হবে সে অনুযায়ী তারপর আপনারা এই সপ্তাহের ভিতরে আর্মিচারটা লাগিয়ে দিবেন। হ্যাঁ, লাগানোর পরে আপনারা মোটরটাকে ওইভাবেই এটার ভিতরে লাগিয়ে দিবেন, তাহলে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেভেন সেভেন ফাইভ মোটরের যে মানে বাহিরের অংশটা, এটা ভিতরে ম্যাগনেটিকটা কতটা মোটা দেখুন। হ্যাঁ, এগুলা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। আপনারা মনে করেন যে এটা নষ্ট হলে মনে হয় আর এটা ঠিক হবে না, যদি একটু মাথা মাথা খাটিয়ে যদি আপনারা একটু লাগান তাহলে কিন্তু এটা আবার পূর্ণ ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। তো এটা ময়লা প্রচন্ড পরিমাণ ছিল, আমি একটু এটা মুছে দিয়েছি আর্মিচারটা ব্রাশ দিয়ে। এই যে আমি মুছে দিয়েছি, দেখুন আপনারা যত মুছবেন তত চকচকে হবে, ঠিক আছে। বিয়ারিংটা মুছে নিচ্ছি, আর মোটরটা যে ভিতর অংশ সেটাও আমি মুছে নিচ্ছি, সেটাও আমি মুছে নিচ্ছি। আপনারা এই এডিআরএস বা ইআইডি মোটরটা আমার কাছে চান, এই মোটরটা কিন্তু এখন বন্ধুরা নাই, কারণ হচ্ছে এটা দুই হাজার একুশ সাল থেকে স্টক আউট, এটা পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না এটা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। এটা চায়না থেকে সাধারণত ইনপুট হতো, চায়না থেকে যে ফ্যাক্টরি থেকে ইনপুট হতো সেই জায়গাটা আসলে এখন তারা ব্র্যান্ড যে আছে ফ্যাক্টরিটা ওটা অফ রেখে দিয়েছে, বন্ধ হয়ে গেছে, যার ফলে এটা আর পাবেন না, ঠিক আছে। তো এটা যেহেতু একটু তেল তেল ভাব, আমি একটু মুছে নিচ্ছি। হ্যাঁ, একটু মুছে নিলে কি হয়, এটা আসলে ময়লা যে ভিতরে থাকে এটা ময়লা থাকবে না, ঠিক আছে বন্ধুরা। তারা এইভাবে লাগিয়ে নেবেন। আমাদের কাছ থেকে অরিজিনাল যে সেভেন সেভেন ফাইভ মোটর ওইটাই আছে, ঠিক আছে বন্ধুরা, আমাদের কাছে মেটাল পাম্পও পাবেন। আরেকটা কথা এই ভিডিওতে সংক্ষিপ্ত বলি, যদিও এটা আমার টপিক না। মেটাল পাম্প ভার্সন বা ফোর ফাইভ যেটাই বলেন না কেন, টিউবওয়েল থেকে যদি পানি উঠে তাহলে সেটা ভার্সন দিয়ে কি করবেন আর ফাইভ দিয়ে কি করবেন। আপনারা version three three D metal pump আছে, ওটা যদি ঠিকভাবে ফিটিং করতে পারেন তাহলে পানি ওই টিউবওয়েল থেকে উঠবে, ঠিক আছে, একই পরিমাণ পানি উঠবে, কারণ হচ্ছে ওই মেটাল পাম্পের ইনপুট আর আউটপুট একই, ঠিক আছে। তো এটা আমার পড়বো না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আর্মিচারটা যে রয়েছে এই আর্মিচারটাও আমি মুছে নিব, ভালোভাবে পরিষ্কার করে নিব, ঠিক আছে, আপনারা পরিষ্কার করে নেবেন। আর বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন অবশ্যই লাইক দিবেন, আপনার মনে মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে দ্রুত এগিয়ে নিতে পারবো এবং কি আমাকে সেটা উৎসাহিত করবে ভিডিও তৈরি করতে। হ্যাঁ, আপনারা রেসপন্স করবেন, কমেন্ট বক্সে লিখবেন, আপনার মতামত জানাবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামতটা আমরা দেখব, সেই অনুযায়ী আমরা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো দেখলেন কথা বলা মাঝখানে এটা শেষ হয়ে গিয়েছে। দেখুন কত চকচকে একদম ভাব, মনে হচ্ছে যে নতুন, ঠিক আছে, একদম নতুন হয়ে গেছে। এই পাখাটাও একটু পুরাতন পুরাতন হয়ে গিয়েছে, দেখুন এটাও একটু আমরা মুছে নিচ্ছি ভালোভাবে। আমাদের কাছে ড্রিল চকও পাবেন বন্ধুরা, ড্রিল চক, গ্রাইন্ডিং মেশিন, তারপরে আপনারা যা যা লাগে সবকিছু আমাদের কাছে পাবেন। এটাও চকচক করে নিলাম, এটাও একটু মুছে নিচ্ছি। হ্যাঁ, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে বন্ধুরা, সেই কমেন্ট বক্সে আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, আপনাদের যা প্রয়োজন লাগে সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। বিল গ্যাস পাম্প পর্যন্ত দিতে পারবো। আমাদের মেটাল পাম্পগুলা টিউবওয়েল থেকে পানি উঠবে কিনা ইতিমধ্যে আপনার শর্ট ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই দেখতে পাবেন, অনেকগুলা ভিডিও রয়েছে। আমাদের মেটাল পাম্পগুলা একদম লিক মুক্ত থাকে। তো বন্ধুরা এখন আমি এই আর্মিচারটার ভিতরে এই যে ফ্যানটা রয়েছে ফ্যানটা লাগিয়ে নিব। ফ্যানটা কেন দেওয়া হয়েছে, মোটর যদি গরম হয়ে যায় তাহলে যেন কোনো সমস্যা না হয়। এই যে বন্ধুরা দেখুন লাগিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন একটু গাম দিব, গাম দিলে এটা যেন না ছুটে যায়। তো বন্ধুরা এখন আমি একটু গাম দিয়ে দিচ্ছি, দেখুন এই যে আমি গাম দিয়ে নিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমি গাম দিয়ে নিচ্ছি যেন না ছুটে যায়। হ্যাঁ, গাম দেওয়ার পরে কিছুক্ষণ আপনারা রেখে দিবেন ঘামটা শুকানোর জন্য। বন্ধুরা ঘামটা এখন শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, আমি এটা ভিতরে লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। লাগানোর পরে এই যে উপরি ভাগে এখন একটু হাতুড়িতে বাড়িয়ে দিবেন, তাহলে বিয়ারিংটা জায়গায় বসে যাবে। আমি বাড়িয়ে দিচ্ছি, দেখুন।
তো বন্ধুরা দেখুন, এটা বিয়ারিংটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে এইটাকে আমরা লাগিয়ে দিব এইভাবে, একটু মাঝখানে ফাঁক রাখবেন। হ্যাঁ, দেখুন আমি লাগাচ্ছি কিভাবে। দেখুন বন্ধুরা, আমি এটা লাগিয়ে ফেলছি, একদম ম্যাচিউর হয়ে গিয়েছে। এখানে লাগানোর পর আমরা এই যেটা লাগিয়ে দিব, এখানে বিয়ারিং রয়েছে। এটা লাগানো শেষ হলে আমরা এখানে আলতো করে বাড়ি দিব হাতুড়ি দিয়ে, তাহলে লেগে যাবে এখানে। দেখুন বন্ধুরা, একদম ফিটিং হয়ে গিয়েছে। এইটা এইটা মোটরটাকে যদি আমি এখানে ব্যাটারি সংযোগ দিই তাহলে চলবে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাইলাম। তো নতুন কোনো একটি পরবর্তী ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।